হ্যালো এভরিওয়ান, শীত শেষে বসন্তের আমেজে জমে উঠেছে ২০০ বছরের পুরনো ঐতিহ্যবাহী বানারীপাড়ার সূর্যমণি মেলা। প্রতি বছরের মতো এবারও ফেব্রুয়ারির এই সময় মেলাটি বসছে। তবে এবার আমাদের অভিজ্ঞতা একটু অন্যরকম। সাধারণত আমরা বিকেল থেকে সন্ধ্যার মধ্যেই মেলায় ঘোরাফেরা করি, কিন্তু এবার আমি আমার সহধর্মীকে নিয়ে রাত ৯টায় সরাসরি বরিশাল থেকে চলে আসছি শুধু এই ঐতিহ্যবাহী মেলার রাতের রূপ দেখতে। মেলায় প্রবেশ করতেই চোখে পড়ল রঙিন আলোকসজ্জা, হৈহুল্লোড় আর মানুষের ভিড়। চারদিকে শুধু মেলার এক চিরচেনা উচ্ছ্বাস। বিভিন্ন স্টল থেকে ভেসে আসা কসমেটিক্স, খেলনা আর খাবারের গন্ধে এক অন্যরকম পরিবেশ তৈরি করেছে। প্রথমে গেলাম খেলনার দোকানে। রঙিন হাঁড়ি পাতিল, ছোট ছোট বাটি, কাঠের তৈরি খেলনা, গাড়ি, বাঁশি, কি নেই এখানে। আমাদের মেয়ে বাবুর জন্য কিছু খেলনা কিনলাম, যেন সে এই মেলার আনন্দ অংশ হতে পারে। দোকানের মুখে শুনলাম এই সব খেলনা তৈরি হয় স্থানীয় কারিগরদের হাতে, যাদের হাতের ছোঁয়ায় এগুলো হয়ে ওঠে আরও বেশি আকর্ষণীয়। এরপর গেলাম কসমেটিক্সের স্টলে। ছোট ছোট বাচ্চাদের জন্য চুড়ি, টিপ, মালা, চুলের ক্লিপ আর নানা রঙের লিপস্টিকের দোকান ছিল ভীষণ জমজমাট। অনেক নারী ক্রেতারা এখানে ভিড় জমিয়েছেন, কেউ টিপ কিনছেন, কেউ বা চুড়ি রং মিলিয়ে দেখছেন। তো মেলায় এসে বিভিন্ন ধরনের চানাচুর বানানোর পসরা খুলে বসছে। আর চানাচুরের পাশাপাশি তারা আচার, বিভিন্ন প্রকার মুখরোচক আচার, তাই সেগুলোরও দোকান আপনারা দেখতে পাচ্ছেন। তো এগুলো সবাই যেহেতু এখানে মেলা, এখানে অনেক মানুষের সমাগম ঘটে। তো যারা এইসব স্ট্রিট ফুডগুলোর খাবার প্রেমী, তাদের জন্য এটা ভালো একটা সুযোগ। মেলায় আসলে যে হরেক রকম স্টল দেখতে পাবো না তা কিন্তু না, বহু ধরনের স্টল আছে যেখানে বাচ্চা থেকে শুরু করে বড়দের পর্যন্ত নানা ধরনের পণ্য সামগ্রী এখানে বিক্রি করে। মেলার মধ্যেই চলে গেলাম মিষ্টি খাবারের দোকানে, যেখানে একজন কারিগর সে জিলাপি বানাচ্ছে। তো সেই জিলাপি বানানোর প্রক্রিয়াটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো এভাবে চলতে থাকে বহু সময়, যেখানে খাবার এভাবে জিলাপি তৈরি করে এবং এটা আবার রসে ডুবায়। তো অনেক দূর দূরান্ত থেকে মানুষ যখন মেলায় আসে তখন এসব মুখরোচক খাবারগুলো নিয়ে যায়। চারদিকে জিলাপি, মিষ্টি আর আমিত্তির গন্ধ, সবকিছুতে এক অদ্ভুত লোভনীয় আমন্ত্রণ। সত্যি স্বাদটা ছিল একদম গ্রাম বাংলার ঐতিহ্যের মতো মিষ্টি।
এরপর এগিয়ে গেলাম মেলার অন্যতম আকর্ষণ নৌকা নাগরদোলার দিকে। ঝকঝকে রঙের কাঠের নৌকার যখন উপর নিচ দুলছিল তখন চারপাশটা উল্লাসের শব্দ ভেসে আসছিল। ছোট বাচ্চারা তো বটেই, বড়রাও যেন শৈশবের আনন্দ ফিরে গিয়েছিল। তো মেয়ে বাবার জন্য খেলনার রান্নাবাড়া করার যে সরঞ্জামাদি আছে বাচ্চাদের, সেগুলো কিনলাম একে একে করে আমি আর আমার সহধর্মিণী মিলে। আমি জানি যে আমার এই বাবু এসব দেখলে অনেক খুশি হবে, আর এই জন্যই ওর জন্য নেওয়া। আর ওগুলো রান্নাবাড়া করে একা একা বাসার ছাদে বসে একা একা এইসব কেটে কুটে রান্না করে, আবার এগুলো নিয়ে খুব মজা পায়, তাই এই কারণে এগুলো কেনা। তো মেলায় আসলাম, আর এগুলো যদি না কিনি তাহলে আসলে মানে মেলার যে একটা আমেজ সেটা অসম্পূর্ণ থেকে যায়। তো এইভাবে ঘুরতে ঘুরতে 2 ঘন্টাতে কখন কেটে গেল টেরই পেলাম না। রাত বাড়ছে, আমরা ধীরে ধীরে মেলা থেকে বিদায় নিচ্ছি। চারদিক তখনও মানুষের কোলাহল, হাসির শব্দ, নাগরদোলার দোল আর দোকানি ডাকাডাকি। সূর্যমণির মেলার রাতের সৌন্দর্য এক অন্যরকম অনুভূতি এনে দিল আমাদের মনে। এই ঐতিহ্যবাহী মেলা শুধু কেনাকাটা বা খাওয়া দাওয়ার জন্যই জায়গা নয়, বরং এটি একটি সংস্কৃতির অংশ, একটি আবেগ, একটি অনুভূতি যা যুগের পর যুগ ধরে মানুষকে আনন্দ দিয়ে আসছে। আজকে রাতের অভিজ্ঞতা সত্যিই অসাধারণ ছিল, যা বহুদিন মনে থাকবে। ঐতিহ্যবাহী এই মেলাটি বসে বানারীপাড়া এই গ্রামে। প্রায় ২০০ বছর ধরে এই মেলাটি অনুষ্ঠিত হয়ে আসছে। সূর্যদেবের পূজা উপলক্ষে এই মেলাটি বসে। এক সময় এই মেলা শুধু পূজা উপলক্ষে হলেও এটি একটি বৃহৎ লোক উৎসবে পরিণত হয়েছে। প্রতি বছরই এই মেলাটি অনুষ্ঠিত হয় এবং আমরা প্রতিবারই আসি। তবে এবার একটু রাত্রে আসলাম, এটা আমাদের একটা নতুন অভিজ্ঞতা। তো দর্শক, এটাই ছিল আমার আজকের ব্লগ। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।